ইছাপুর রাইফেল ফ্যাক্টরি পার্কে যুবককে পিটিয়ে খুন, কাঠগড়া নিরাপত্তা রক্ষীরা। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল এলাকায়। অভিযোগ, রাইফেল ফ্যাক্টরির নিরাপত্তা রক্ষীরা ওই যুবককে পিটিয়ে খুন করেছে। জানা গিয়েছে, মৃত যুবকের নাম কৃষাণু চট্টোপাধ্যায়। ইছাপুর আনন্দমঠ সি ব্লকের বাসিন্দা তিনি। শনিবার সন্ধ্যায় রাইফেল ফ্যাক্টরি পার্কের কাছে বন্ধুদের সঙ্গে ছিলেন ওই যুবক। জানা গিয়েছে, অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। কোনো কারণে নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসা বাঁধে, পরবর্তীতে তা বিরাট আকার নেয়। অভিযোগ, রাইফেল ফ্যাক্টরির নিরাপত্তা রক্ষীরা কৃষাণু বাবু ও তার বন্ধুদের বেধড়ক মারধর করে। রক্তাক্ত অবস্থায় তাদের সঙ্গে সঙ্গে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেখানে কৃষাণুকে মৃত বলে ঘোষণা করা হয়। বাকি দুজন আশঙ্কাজনক অবস্থায় ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। কৃষাণুর পরিবারের তরফ থেকে নোয়াপাড়া থানা গোটা বিষয় নিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। শুরু হয়েছে তদন্ত। সামান্য বচসার জেরে এই ঘটনা নাকি অন্য কোনো কারণ রয়েছে নেপথ্যে, জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
কোনো অন্যায় তো কিছু করেনি, তাই না? এখন তো মানুষ কত অন্যায় করেও ছাড়া পেয়ে যাচ্ছে। আমার ভাই তো কোনো অন্যায় করেনি, এইভাবে মেরে দিল পিটিয়ে। দেখা যায় এইটুকুনি একটা বাচ্চা, বউটা বা অজ্ঞান হয়ে যাচ্ছে, পারছে না সিচুয়েশন সিন কিচ্ছু দেখতে। উনি একটা ছোটখাটো, প্রথমে তো জোম্যাটোতে জব করতো, তারপরে ওটা ছাড়ার পরে একটা ছোটখাটো দোকানে আর কি বসতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। আর আমার কাকা রাইফেল ফ্যাক্টরিতে কাজ করতো, রিটায়ার মানুষ।
পার্ক সেই ভেতরেই ছিল,
পার্কের ভেতরে, পার্কের ভেতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বন্ধুর মেয়ের জন্মদিন ছিল।
সেখানেই অনুষ্ঠান হতো।
কতটা পুলিশের কাছে বলেছে আমরা এখনো কিচ্ছু জানি না। না, এখনো কোনো কথা হয়নি সেইভাবে।
পিটিয়ে মারা হয়েছে, এটাই হচ্ছে মেন কথা। মেরেছে কারা? ডিএসসির লোকরা। আর এই আর্মিতে যারা ডিফেন্সে আছে তারা পার্কে হুল্লা মাচিয়ে দিয়েছে, এটাই হচ্ছে মেন কথা। ওরাই আমার দাদাকে পিটিয়ে মেরে দিয়েছে।